এখন ভোর রাত, বাসায় কেউ ঘুম থেকে এখনো ওঠেনি। আমি একজন রোগী, ঘুম হয় না রাতে, তাই সকাল করে উঠে পড়ি। আর তখন কি করব, সময় কাটানোর জন্য একটা না একটা কিছু তো করতে হয়। নাই কাজ তো মুড়ি ভাজ, লেগে যায় মুড়ি ভাজতে। মানে আপনাদের সঙ্গে কথা বলে টাইম পাস, সময়টা পাস করা। দুই বন্ধুর গল্প, অত্যন্ত ঘনিষ্ঠ দুই বন্ধু, পেশাতেও দুজন একই, কিন্তু তাদের মধ্যে এখন একটা খামাখা জটিলতা তৈরি হয়েছে এবং সেটি ভয়ঙ্কর। দুই পক্ষে কৌশলী দাঁড়িয়েছেন, আদালতকে বোঝানোর চেষ্টা করছেন যে কারো যুক্তি আসলে খুব হালকা করে দেখবার কোনো সুযোগ নেই। এরকম একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা। মানে এতদিন যে দু বন্ধু একই সাথে সবকিছু করেছে, তাদের ধান্দা করেছে, তারা তাদের মতো করে বাঁচতে চেয়েছে, খুব সবকিছু ঠিক আছে, কিন্তু এখন এমন একটা বিষয় নিয়ে তাদের মধ্যে লেগেছে যেটির মীমাংসা তারা করতে পারছে না। আমি সেই বিষয়টাই আপনাদের খোলাসা করে বলব। পাশাপাশি মানে একই জায়গায় দুজনের প্লট, পাশাপাশি দুটি বাড়ি তৈরি হবে। এখন বাড়ির ডিজাইন করতে গিয়ে রোকন এক বন্ধু তার দক্ষিণমুখী বাড়ি করেছে এবং উত্তরের একদম শেষ প্রান্তে সে করেছে তার টয়লেট, যেটা করতে হয়, বায়ু নিষ্কাশনের ব্যবস্থা করেছে। আর টোকন, ওর তো মেজাজ খারাপ, সে আবার উত্তরে করেছে তার বৈঠকখানা এবং পূব দিকে করেছে সে তার টয়লেট। কি একটা ঝামেলা, এই নিয়ে লেগেছে দুই বন্ধুর মধ্যে। এখন টোকন বলছে আমার বাড়ি, না সরি মানে রোকন বলছে আমার বাড়ি আমি আমার মতো করে করব, আমাকে ওর কথা শুনে করতে হবে কেন? অকাট্য যুক্তি। আর টোকন বলছে যে তাই বলে ও আমার বেডরুমের সাথে ওয়াশরুম করবে, বেডরুমের সাথে টয়লেট করবে, ল্যাট্রিন বানাবে, আমি ঘুমাবো কি করে? সেটা এখন লাগলো। এই নিয়ে দুই বন্ধুর মধ্যে প্রচন্ড তর্ক বিতর্ক। বিচারক ঘাবড়ে যাচ্ছেন, এ কি? ঠিকই তো, একজন বলছেন যে আমার একদম বেডরুমের সঙ্গে সে ল্যাট্রিন তৈরি করছে, your honour এটা হতে পারে, এটা বন্ধ করেন। আর একজন বলছে আমার বাড়ি আমি যেখানে খুশি সেখানে করব ল্যাট্রিন, আমার এটি আর্কিটেকচারাল ডিজাইন, আমি এভাবে করতে চাই, তা তো অন্য কারো আপত্তি আমি কেন শুনবো? সহজ কথা। এটার মীমাংসা কি? চললো এ নিয়ে বিচার সালিশ চলছে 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 চলছে। এক পর্যায়ে সালিশদার তার মনে হলো যে ঠিক আছে বাবা, দেখি তোমাদের এসব মারধরের তো দরকার নেই, এত ক্যাচালের দরকারটা কি, let's go and see the position, see the spot, চলো আমরা যাই গিয়ে ওই জায়গাটা দেখি। তখন রোকন বলছে জায়গাটা মানে, বলে যে যেখানে তোমাদের মানে বাড়ি যেটা, মানে তোমরা যেখানে বাড়িটা করেছো দুজন দুই পাশে প্লট নিয়ে, আমরা সে সরেজমিনে জায়গাটা দেখি, তবেই তো ঠিক করে দেয়া যাবে যে তোমাদের কার কোনটা বা কি কোনটা ন্যায্য কোনটা অন্যায্য, তার আগে তো করা যাচ্ছে না। তখন বলে তাহলে আপনারা কি ওই বাড়ি যাবেন, ওই জায়গায় যাবেন? হ্যাঁ তো সেটাই তো যেতে হবে। রোকন বলছে তাহলে তো একখান ঝামেলা হয়ে গেল। কিরকম ঝামেলা? না মানে ঝামেলাটা হচ্ছে, তখন বলছে যে ঝামেলাটা হচ্ছে আপনারা কোনে যাইবেন?
সালিশদার বলছে ওই আবারই একই প্রশ্ন করছে, আমরা কোনে যাব মানে? আমরা তোমাদের ওই প্লটে যাব, যেখানে তোমরা বাড়ি করছো সেই জায়গাটা যাব, তোমাদের বাড়ির ডিজাইনটা দেখতে যাব, সেখানে বসে তোমরা কোথায় কি করেছো, কত স্কোয়ার ফিটের উপরে তোমাদের বাড়ি, সব আমাদের দেখে তবেই তো রায় দিতে হবে। রোকন বলছে আপনি জায়গা পাচ্ছেন কোনে? কি? তখন বলছে হ্যাঁ আপনারা জায়গা পাবেন কোনে? তাহলে তোমরা কোথায় করছো বাড়িটা, কোথায় করছো? জায়গা পাবো মানে আমাদের জায়গা পেতে হবে না, জায়গা ছাড়া কি বাড়ি হবে? শূন্য কি বাড়ি হয়? রোকন বলছে স্যার আপনারা মনে করে বুঝতে যায় ভুল করে ফেলেছেন। কেন মানে? না স্যার, মানে আমরা দুইটা বন্ধু, একই গার মানুষ, মনে করেন আমাদের বাড়ি হচ্ছে পাবনা, আমরা ঢাকায় আইসি একখান কিছু করবার, দুইজন বেকার উঠিছি একখান মেসে, এই আরামবাগের এক মেসে থাকি আমরা দুইজন, আর সকালবেলা কামের খোঁজে বাড়াই, দুইটাই বেকার, কিছু করি না স্যার। এখন কি করবো? এখন টোকন আমাকে করছে যে নে চল আমরা একখান হিসাব করি। বিচারক তো হা করে তাকিয়ে আছে, কিসের হিসাব? বলে না, মনে করেন আমাদের আজকে কাম নাই, কাল যে কাম হবি না তা তো না, হবেরই তো পারে। মনে করেন কাল আমরা এখন কাজ পাইয়া গেলাম, অথবা মনে করেন যে আমরা এখন ব্যবসা করে কাল ধনী হয়ে গেলাম, গাড়ি হইলো বাড়ি হইলো, হয়ে পারে না স্যার। সালিশদার তো হা, কি বলছে? তখন টোকন বলছে স্যার হ্যাঁ, মনে করেন যে আমাদের এই সম্পত্তি হইলো, বাড়ি হইলো, গাড়ি হইলো, এখন বাড়িখান যে করবো সেটা কোন জায়গায় করব? তাহলে এখন জায়গা তো লাগবে নাকি? হ্যাঁ তা তো লাগবে। ওই সেই জায়গাখানের কথাই তো করছি স্যার। সেই জায়গাখান মনে করেন দুই বন্ধু, আমরা তো একে আরেকজনের ছাড়বার পারবো না, একসাথে থাকবো, তাহলে দুইজনে মিলে একই জায়গায় বাড়ি করব। সালিশদার তো হা করে তাকিয়ে আছে। তো একই জায়গায় বাড়ি করলি তার মনে করেন যে মাঝখান দিয়ে একখান ভাগ হবি, ভাগ হওয়ার পরে ওর বাড়ি ও করবি, আমার বাড়ি আমি করবো। ওরকম করছে হ্যাঁ ওর বাড়ি ও করবি, আমার বাড়ি আমি করবো, এই নিয়ে দুজনের আগে আর তোর বাড়ি তুই করবি, আমার বাড়ি আমি করবো, এই করছে তোর বাড়ি তুই করবি। তো বিচার করছে তো সমস্যা আরো কোথায়? বলে ওই যে ডিজাইন করলাম না, ও তো আমার বেডরুমের সাথে দিয়েও চিন্তা করেন, এই যে দেখেন, এই যে স্যার বলে পকেট থেকে একখান কাগজ বের করে, এই যে দেখেন ডিজাইন স্যার, এই যে দেখেন ও আমার বাড়ির সাথে ঠিক আমার এই বেডরুমের সাথে ও করিছে ওর বাথরুম। কন এ কি কোনো কথা, এ কি মানা যায়? সালিশদার তো কয় বাহ বাহ বাহ, কি একখান বিচার লিয়া পড়লাম।
দুই বেকার, এখন পর্যন্ত তাদের কাজের খোঁজ নাই, পয়সা কড়ি তো পরের কথা। তারা নিজেরা নিজেরা কল্পনা রাত করে বসে, তাদের যেহেতু কোনো কাজ নাই, ওই যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, বসে বসে ডিজাইন করছে যে বাড়ি যখন হবে তখন কি হবে। আর এখন তো হতে হবে সরেজমিনে, তো বিচারটা কি হবে?